আমার মেয়ে দিয়ার বিয়ে হচ্ছে আমার গোলাপের ছেলে অনির্বাণের সাথে। অনির্বাণের আরেকটা নামও আছে, তোমরা অনেকেই জানো যারা আমার সাথে কথা বলো, বিট্টু। দিয়া বিট্টুর বিয়ে, সেই জন্য দেখো আমার ফ্ল্যাটের গেটটা কত সুন্দর সাজানো হয়েছে। আমরা যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটের গেট দেখেছো কত সুন্দর সাজানো হয়েছে। আর এই যে প্যান্ডেল, প্যান্ডেলটাও দেখে নাও, যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। আমি তো সেইভাবে কিছুই ভিডিও করতে পারিনি, তোমরা তো জানোই, সবার থেকে নিয়েছি, নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, এডিট করতে পারছি না ঠিক সময় মতো করে, অনেক ব্যস্ততার মধ্যে আছি সেই জন্য। তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে আমার ভাই মানে সম্প্রদান করবে, মানে কন্যাদান করবে, ভাই সম্প্রদান করবে বলে ভাই রেডি হয়ে গেছে, ইয়ে মানে ওর জোর টোরগুলো পরে নিয়েছে। আর এই দেখো প্যান্ডেলটা একটু বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে প্যান্ডেলটা আমি তাতাইকে বলেছিলাম করে দিতে, ওই একটু ভিডিওটা করে দিয়েছে। দেখো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কীরকম হয়েছে তোমরা জানিও। এই দেখো সামনে গণেশ, গণপতি বাপ্পা দেখেছো, সোজাসুজি সামনে রয়েছে। দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে শাড়ি টাড়ি পরতে পারিনি, সব কি অবস্থা, শাড়ি এক হাতে তুলে কাঁধে এক ব্যাগ নিয়ে শাড়ি মাড়ি জড়িয়ে টড়িয়ে একসার। আর একটু মেয়ের সাথে ছবি তুলে নিলাম। শরীর খুব ক্লান্ত, ছুটে ছুটে মানে একদম কাহিল, হাত পা ব্যথা, অসম্ভব শরীর খারাপ তার মধ্যে। আর এই দেখো গোলাপ, ছেলে বিয়ে করতে আসবে তার আগে মা ছেলের ডান্স। যদিও এই ভিডিওটা কে করেছে জানি না, আমার কাছে রয়েছে দেখলাম মোবাইলে। হ্যাঁ, যে করেছে সে মানে এমন লম্বা করে করেছিল, তো আমাকে এইটা দিতে গিয়ে একটু এইভাবে দিতে হয়েছে, সেইভাবে মানে ছবিটা আমি দেখাতে পাচ্ছি না ভিডিওটা। ছেলে বিয়ে করতে আসার আগে মা ছেলের ডান্স দেখো কত সুন্দর নাচছে দুজনে। গোলাপ যদিও আসেনি, মা আসে না ছেলের বিয়েতে, তাই গোলাপ আসেনি, কিন্তু আগে ছেলেকে ভালো করে নাচ মা আর ছেলের দেখতেই পেলে। আর এই দেখো সবাই নাচছে, এই যে আসছে বরযাত্রী, সবাই আসছে বর নিয়ে, ওরা সবাই নাচছে, মামারা আছে, ভাইরা রয়েছে, সবাই বন্ধুরা রয়েছে, সবাই মিলে নাচ হই হুল্লোড় করছে সব। এরা হচ্ছে আমার জামাইয়ের বাড়ির লোকেরা। এরা দেখো সবাই কত হই হুল্লোড় নাচানাচি আনন্দ করছে। আমাকেও ওরা অনেক করে ডাকছিল, অনেকবার করে ডাকছিল জানো। কিন্তু কি যতই হোক এমনি সময় যতই সবাই একসাথে নাচানাচি যাই করি আনন্দ করি, কিন্তু যতই হোক আজ মেয়ের বিয়ে বলে কথা, তাই না? হুট করে তো গেলে চলে না। এই দেখো আমার ছেলে আর এই দেখো পটু, দুজনে মিলে গেছে আনতে।
বর আনতে। আর এই যে বর আসছে আমার জামাই ঘোড়ায় করে, দেখেছো কত সুন্দর লাগছে দেখো। এই যে পটু আছে, আমার ছেলে আছে, সবাই আছে এখানে। আর এই দেখো কত সুন্দর সুন্দর লাইট, আর সবাই কত নাচছে, কত আনন্দ করছে, সবাই খুব খুব আনন্দ করেছে। যখন আমাদের সামনে এসে গেল না, তখন কিন্তু আমিও গিয়ে একটু নেচে এসেছিলাম, যদি ওইটার ভিডিওটা হয়নি, কিন্তু আমিও গিয়ে একটু নেচে এসেছিলাম। ওরা সব খুব খুশি, যেহেতু আমি গিয়ে একটু নেচেছি, সবাই খুব খুশি, খুব খুশি। দেখো আসছে আস্তে আস্তে আমাদের সামনাসামনি চলে এসছে। এইখানে এসে আরও সব দাঁড়িয়ে নাচছে। ওই দেখো কত আনন্দ, কত আনন্দ জানো। ওই দেখো আমার জামাইও নাচছে ঘোড়ার ওপর বসে বসে, দেখো সবাই নাচছে। গানগুলো যদি তোমাদের শোনাতে পারতাম তাহলে তো আরও ভালো হতো, কিন্তু জানোই তো যে মিউজিক দিলে কি হবে, সেই জন্য তো আমি মিউজিকটা দিতে পারিনি, গানটা দিতে পারিনি। দেখো আর ওইদিকে অনেক বাজি ফুটছে, সব হই হুল্লোড় করছে, আনন্দ করছে, সেগুলো তো আর দেখানো যায়নি, আমি দেখিয়ে উঠতে পারিনি যারা করেছে, ওইদিকে সব হয়েছে বেশি। দেখো মাঝে মাঝে আমাকে একটু থেমে যেতে হচ্ছে, কেননা আমার কাশিটার জন্য একটু মাঝে মাঝে থেমে যেতে হচ্ছে। এই যে কাকু এলো, কাকুকে একটু হাত ধরে ভেতরটায় ঢুকিয়ে দিলাম। পায়ে ব্যথা তো কাকুর, ওখানটা উঁচু সিঁড়ি মতো আছে, উঠতে অসুবিধা হচ্ছে, সেই জন্য একটু ধরে নিলাম। আর এই যে আমাদের কাছাকাছি এসে গেছে বরযাত্রী শুদ্ধ বর, দেখতেই পাচ্ছ তোমরা। সবাই আনন্দ করছে, হই হুল্লোড় করছে, সাথে আমিও আছি ওখানে, অনেক আনন্দ করছি। মিষ্টির প্লেটটা নিয়ে তো দাঁড়িয়েছিলাম এখানে জামাইকে খাওয়াবো বলে, কিন্তু ওদের নাচতে দেখে আর আমার সহ্য হলো না। কার যেন একটা হাতে আমি দিলাম, মনে আসছে না। ওই দেখো হাত তুলে তুলে নাচছি এখানে, হাতটাই শুধু আমার দেখা যাচ্ছে সামনে দিয়ে। আর কি করব, মিষ্টির প্লেটটা একজনের হাতে দিলাম, কার হাতে দিলাম মনে করতে পারছি না। দিয়ে বললাম আমি আগে একটু নেচে নিই, তারপরে আমি মিষ্টি খাওয়াবো জামাইকে বলে আগে গিয়ে একটু ভালো করে নেচে নিলাম। নেচে নিয়ে তারপরে মিষ্টি খাইয়েছিলাম, বুঝেছো? এই দেখো কত নাচ, আহা হা, কি আনন্দ, কি আনন্দ। তোমরা দেখো, তবে মিউজিক দিয়ে দেখাতে পারলে তোমাদের বেশি ভালো লাগতো, সেটা তো দেখাতে পারলাম না। তারপরে এইবারে তো মিষ্টি খাওয়াতে হবে। এইদিকে পালিয়ে এসেছিলাম, ঘোড়াটা সামনের দিকে আসছিল, ঘোড়াটার দেখে ভয়ে পালিয়ে এসেছিলাম ভেতর দিকে। এই দেখো কাকু ভেতরে গেল, এবার কাকিমাও এসছে, কাকিমাকেও একটু হাত ধরে তুলে দিলাম। সবারই এখন পায়ে হাঁটুতে ব্যথা গো, সবারই খুব কষ্ট এখন, ছোট বড় সবার। এই যে ঘোড়া থেকে নামছে আমার জামাই, এই যে। তারপরে এখানে মেয়ের আশীর্বাদ হচ্ছে, মামা আশীর্বাদ করছে।
দেখলে ছেলের মামা, তারপরে বাবা আগে করেছিলাম, আর ভিডিওটা বানানোর সময় একটু আগে পরে হয়ে গেছে। হ্যাঁ, যদিও এইটা ভিডিও আমি করিনি, আমি সেই সময় ওখানে ছিলাম না। আরও তো অনেক কাজ, সবাই আসছে, বরযাত্রীরা আসছে, তাদের সাথে কথা বলা, হ্যাঁ, এদিক ওদিক করতে হচ্ছে আমাকে, সবাই এটা চাইছে ওটা চাইছে, কোথায় কী আছে এইসব বলতে হচ্ছে, দিতে হচ্ছে, এদিক ওদিক করছিলাম। তার চেয়ে সবচেয়ে বড় কথা কি জানো, সেই মুহূর্তে নাপিতকে পাওয়া যাচ্ছিল না। ওরে বাবা রে বাবা, এখানে আশীর্বাদ হচ্ছে দেখো। নাপিত সকালবেলায় চলে গেছে, আর নাপিত আর সন্ধেবেলায় আসছে না। আমাদের ঠাকুরমশাই চলে এসছে, গৌরদা। গৌরদা বলছে এখনও নাপিত আসছে না, কি করা যাবে? এবার সবাই আমাকে বকছে যে তুমি কেন সকালবেলায় নাপিতকে টাকা শাড়ি সব একসাথে দিয়ে দিলে, ওই জন্য আর নাপিত আসবে না। আমি কি করে জানবো, আমাকে তো নাপিত চাইলো, সেই জন্য আমি দিয়ে দিয়েছি সকালবেলায়, বললাম সন্ধেবেলায় আসতে, এখন আসছে না, আমি কি করব? সেই চিন্তা, সবাইয়ের কাছে কার কাছে নাপিতের ফোন নাম্বার আছে খুঁজে বেড়াচ্ছি, সবাইকে বলছি দেখো এই দেখো আমাদের, দেখো গনু বাবা, তাই না, গণপতি বাপ্পা লিখে দিলাম। আর এই যে আমার ভাই দাঁড়িয়ে আছে, তোমাদেরকে একটু দেখালাম। জোর পড়ে, ও তো এগুলো পড়ে না কখনো, বলছে আমি সেই আমার বিয়েতে এই জোর পড়েছিলাম, আবার এই এখন তোর মেয়ের বিয়েতে পড়লাম। আমি বললাম দাঁড়া একটুখানি আমি একটু ভিডিও করে নিই, হ্যাঁ একটু ছবি তুলে নিই। সবাই তুলে তুলে দিয়েছে আমাকে, কিন্তু আমি করব বলেছিলাম, সেটাই আর আমার করা হয়নি। ওকে বলেইছিলাম আমি একটু ভিডিও করব, ছবি তুলবো, আমার আর করা হয়নি। এই যে আমার ভাইয়ের বউ আর ভাই, ব্রততী ভাইয়ের বউ আর ভাই, দেখেছো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে এখানে বসে গেছে, বিয়ে শুরু হয়ে গেছে। এবার ততক্ষণে আমরা নাপিতকেও পেয়ে গেছি, নাপিতও চলে এসেছিলো। তাও বাবা একটু শান্তি হয়েছে, নয়তো আমি নাপিতকে খুঁজে খুঁজে আর পাচ্ছিলামই না। কী অবস্থা, কী অবস্থা, কী বলি কী বলি। তারপরে এই যে বিয়ে শুরু হয়েছে, শুরু হওয়ার পরে তো আর আমি এখানে ছিলাম না, এমনিতেও আমি এদিক ওদিক করছিলাম, কেন মাকে বিয়ে দেখতে নেই, আমি ভেতর দিকেই বসেছিলাম। এই দিকে সব হয়েছে, পরে আমি ভিডিওতে দেখেছি কি হয়েছে না হয়েছে, যেটুকু দেখতে পেয়েছি, ভিডিও পেয়েছি, সেইটুকুর মধ্যেই দেখিয়ে দিয়েছিলাম। আর এই যে ছবিটা দেখছো, ওরা ভাইজ্যাগ গেছিলো প্রি ওয়েডিং ফটোশ্যুটে, সেই ছবিটাই প্রথম দিকে দেওয়া রয়েছে, জানো তো। যদিও আমি পরে কখনো তোমাদেরকে দেখাবো, ওই ভিডিওটাও আমি তোমাদেরকে দেখাবো ভাইজাকে, যতটা পারবো তোমাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব, ইচ্ছা আছে আমার, দেখি কি করতে পারি কতটা। আর তারপরে দেখো এই যে ভাইরা নিয়ে এসছে, আমার ছবিটা একটু আগে পরে হয়ে গেছে গো, মানে কিভাবে করব, সবাই চারিদিক থেকে ভিডিও পাঠিয়েছে তো, আমার গ্যালারিতে এমনভাবে ঢুকেছে যে আমার এডিট করতে গেলে কোনটা আগে কোনটা পরে হয়ে যাচ্ছে কোনো ঠিক থাকছে না, এমন আমার অবস্থা হয়েছে, কি বলবো বলো। তোমরা একটু দেখে নিও। এই যে আমার পটু ধরে আছে দেখো, ভাইরা সব নিয়ে এসছে ধরে, আর এইদিকে জামাইয়ের ভাইরা সব রয়েছে।
সব মজা করছে, আনন্দ করছে। হ্যাঁ, খুব ইয়ে। আমি তো ভেতর দিকে রয়েছি, আমি তখন কি করছিলাম জানো? আমি তখন ভেতরে বসে বসে কাঁদছিলাম জানো তো। আর আমার ভাই বলছে, তুই এখন কাঁদছিস কেন? এখন তো বিয়ে হচ্ছে, তুই এখন কেন কাঁদছিস? তুই কালকে কাঁদবি মেয়ে যখন চলে যাবে, তুই এখন কেন কাঁদছিস? এবার সবাই গিয়ে গিয়ে আমাকে একটু করে বকে আসছে, এই তুমি কেন কাঁদছো, এই তুমি কেন কাঁদছো। সবাই গিয়ে গিয়ে একটু একটু করে আমাকে বকে আসছিলো। আর আমি এদিকে যখন বিয়ে হচ্ছে আর ওখানে তখন ফ্যাঁচ ফ্যাঁচ করে কাঁদছিলাম বসে বসে। যতই হোক আমি জানি আমার গোলাপের কাছে যাবে আমার মেয়ে, কিন্তু তবুও আমার কাছে তো এতদিন ছিল বলো, সেই জন্য আনন্দ, অনেক আনন্দ, মেয়েটার বিয়ে দিতে পেরেছি, বিয়ে দিচ্ছি। হ্যাঁ, মানে কিন্তু তার মধ্যেও তো একটা মনের কোনো কোনায় একটা খচখচ করে না বলো, যতই হোক মেয়ের মা, এইটা তো বুঝতেই পারছো সবাই। তারপরে দেখো এইটা, এই যে তোমাদেরকে এইটা আগে দেওয়ার কথা ছিল, এটা আগে না দিয়ে ওটা আগে দিয়েছি। এই যে ভাইরা যখন তুলে মানে নিয়ে যাবে পিঁড়ি করে এইখানে সেইটাই। হ্যাঁ, একটু আগে পরে হয়ে গেছে ভিডিওটা, ও তোমরা বুঝে নেবে তাই না, কোনটা আগে যাবে আর কোনটা পরে যাবে। এইখানে তো খুব সুন্দর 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 করে করে গান বাজছিল, সানাই বাজছিল, কিছু আওয়াজই তো তোমাদেরকে শোনাতে পারলাম না, আমার বকবকানিটাই তোমাদেরকে শুনতে হচ্ছে। এই দেখো ভাইরা সব নিয়ে যাচ্ছে, দিদিকে নিয়ে যাচ্ছে ভাইরা, দেখো। সরি। আর এই যে তারপরে আগেরটা তো দেখানো তোমাদের আগে হয়ে গেছিলো, তারপরে যেটা আছে সেটাই দেখবে, একটা চমক আছে, চমক। ওরে বাবা রে, পরে তো ওটা দেখে আমি তো ভয়ে অস্থির, এ কী কাণ্ড, এ কী কাণ্ড ভাবছিলাম। এই দেখো ঘোরানো হচ্ছে, আগে এগুলো দেখো, তারপরেরটা তো তোমাদেরকে দেখাবো কি হয়েছিল। ওরে বাবা রে, দেখে তো আমার তখন ভয় লাগছে পরে ভিডিওটা দেখে। আর এইগুলো যেগুলো হয়েছে এগুলো তো আমি সব পরেই দেখেছি ভিডিওতে। আর এই যে সেই নাপিত যাকে পাওয়া যাচ্ছিল না, দেখেছো হলুদ কালো গেঞ্জি পরা দাঁড়িয়ে আছে, ওনার জন্য আমাকে কতজনের কাছে বকা খেতে হয়েছে, কতজনের কাছে কথা শুনতে হলো, কেন আমি ওনাকে আগে টাকা পয়সা দিয়ে দিয়েছি, উনি আসছে না। আমার মেয়ের রাত 10:30টায় লগ্ন ছিল, কিন্তু উনি তখন 10টা বেজে গেছে, তবুও নাপিতকে দেখা যাচ্ছে না। তখন 10টা 20-25 হয়ে গেছে, তখনও উনি আসছে না বলে এবার সবাই তো আমাকে বকতে শুরু করে দিয়েছে। তখন উনি তারপরে ফোন টোন করে ওনার বাড়ি থেকে ওনাকে ডেকে আনা হয়েছে। চিন্তা করো, ওনার জন্য আমাকে কত বকা খেতে হয়েছে। এই সেই নাপিত, ওই দেখো, দেখেছো ওই যে হলুদ গেঞ্জি, ওরে বাবা রে, এর জন্যই আমাকে যত বকা খেতে হলো।
এরপরে যা যা সব রিচুয়ালস ছিল সেগুলো হয়েছে, আমি এগুলো সবই পরে দেখেছি। এই দেখো কত উঁচুতে তুলেছে, এটাই বলছিলাম তোমাদের। দেখো দেখো, এই রে টোপর পড়ে গেছে গো, কি কেলেঙ্কারি দেখো, পুরো প্যান্ডেলের মাথা অবধি তুলে দিয়েছে সবাই। দেখে তো আমার হাত পা কাঁপছে, পরে যদি পড়ে যেত কি কেলেঙ্কারি হতো। ইরে বাবা রে, এদের কি সাহস দেখো। আমার জামাই ধরে রেখেছে আমার মেয়েকে, দেখো। আর ওনাকে ওখানে বলছিল দিয়া পড়ে যাবে, দিয়া পড়ে যাবে, এই দেখো ধরে রেখেছে। ওরে বাবা রে, দেখে তো আমার কি ভয় পরে করছিল, যদি পড়ে যেত কি হতো। কত উঁচুতে তুলে দিয়েছে বলো। সবাই খুব মজা করছিল, আনন্দ করছিল, জানো তো। তোমরা দেখতে থাকো। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই একটা ছোট্ট লাইক দিয়ে ভিডিওটা দেখছো, আর একটা সুন্দর মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। আর আমার মেয়ে জামাইকে একটু আশীর্বাদ করে দিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর আমার গলাটা তো ভেঙে বসে একসার হয়েছে, কথা বলবো কি, আমার ভীষণ কাশি আসছে বারবার, কথা কেঁপে কেঁপে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। অ্যান্টিবায়োটিক শেষ হয়ে গেছে, কাশির ওষুধ শেষ হয়ে গেছে, তবুও আমার ঠিক হচ্ছে না শরীর, জানো তো। সবাই বলছে এখন নাকি এই কাশি সর্দিটা শুরু হলে সহজে আর কমছে না, একটু সময় লাগছে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।